আসসালামু আলাইকুম বন্ধুরা, কারা কারা টকটক ঝাল ঝাল আম মাখা খেতে খুবই পছন্দ করে বলে ফেলো তো, আমার তো খুবই ভালো লাগে। আর এই গরমের দুপুরে যদি হয় এরকম টকটক ঝাল ঝাল আম, তো আম আমি আগেই কেটে নিয়েছি, তারপর একটা মশলা বানিয়ে নিলাম। আমি এখানে দিয়েছি মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়া সজের গুঁড়া, সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এই যে আম কেটে নিয়েছি, দুদিন আগে কিনে এনেছি, এজন্য একটু লাল লাল ভাব চলে এসেছে, মনে হচ্ছে পাকা, কিন্তু খুবই টক আম। তো আমি এটার সাথে মিশিয়ে খাচ্ছিলাম, এত মজা পেয়েছি। এই গরমের দুপুরে এরকম টক টক আম খেতে সবারই অনেক ভালো লাগে। তো কে কেমন মতো আম খেতে পছন্দ করো অবশ্যই জানাবা। তো আমার এখনই জিভে পানি চলে আসতেছে, আমি এত পছন্দ করি টক, আর এত মজা লাগতেছিল, ওয়াও। তারপর আমি এটাকে পেয়ারা দিয়েও একবার খেয়ে দেখলাম, পেয়ারা দিয়েও ভালো লাগছিল। তো কার কার এরকম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।